সুপ্রভাত বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমরা সেই দিনকে হাইডি গোল্ড মাইন থেকে বেরিয়ে আরেকটু মানে পাঁচ মিনিটের রাস্তা পুরনো যেখানে গোল্ড মাইন ছিল, তো সেইখানে এখন ওয়াক করতে যাচ্ছি। চলো তোমরাও সাথে এসো।
Not dense.
এটা হচ্ছে পুরোনো দিনের গোল্ড মাইন, এইখানে ছিল, এখন সেটা বন্ধ হয়ে গেছে।
No, not
ভীষণ সুন্দর জায়গা।
pore quality. The poison, like how much of it is air.
এই জায়গাটায় প্রায় দেড়শো বছর আগে কিভাবে সোনা বের করা হতো মাটি থেকে, খনি থেকে, সেইটাই সেইটাই সেই জায়গাতে আমরা এখানে এখন দাঁড়িয়ে আছি।
Rentaway mine or not not a Norway mine. Some mine.
আর অনেক জায়গাতে Pipe লাগানো আছে।
He said that it was all.
শুনলাম যে জল জল দিয়ে দিয়ে মাটি ওপর থেকে, পাহাড় থেকে, যেখানে সোনা ওরা বুঝতে পারতো সায়েন্টিস্টরা, সেখান থেকে ওই জলের পাইপ দিয়ে আর মাটি নিচেতে নিয়ে আসতো। আর এই যে এই পাইপগুলো যেগুলো বলছিলাম না, এই পাইপগুলো দিয়ে নাকি উপর থেকে নিয়ে আসতো। বয়ে মানে বইতে তো সুবিধা অসুবিধা হতো, তো এইরকম পাইপের থ্রু দিয়ে জল দিয়ে মাটিতে নিয়ে আসতো। আর নিয়ে এসে এইখানেতে দেখো, একটুখানি পরেই দেখাচ্ছি। আর এই জায়গাটা এত শান্ত, এত মানে কি বলবো, জঙ্গলের মধ্যে ভীষণ ভালো লাগছিল, চারপাশে পাখির আওয়াজ। আর এখানে অনেক বিল্ডিং, সমস্ত আগেকার দিনের দেড়শো বছর আগে এতদিন তো ছিল, এখনও মানে প্রায় ধ্বংসর ধ্বংস হয়ে যাবারই মুখে আছে। আর এইটা হচ্ছে মেন ইউনিট, যেখান থেকে যেখান থেকে ইয়েগুলো সোনা আর মাটি সব একসাথে উপরে ওঠানো হতো। আর দূরের অনেকগুলো তো ভেঙে গেছে, এই ধরনের অনেকই বিল্ডিং প্রায় প্রায় নষ্টই হয়ে গেছে। জানি না এগুলো ওরা ধরে রাখতে পারেনি কেন, কারণ ট্যুরিস্টদের জন্য তো বেশ ভালোই লাগছিল দেখতে যে কিভাবে অত ওই সময়তে দেড়শো বছর আগে, প্রায় দেড়শো বছর আগে মানুষ কিভাবে সোনা কালেক্ট করতো। আর এখানকার মাটি ভীষণ একদম হলুদ হলুদ। আর আমরা একটু পরে আমরা এতে যাব স্টোরেতে, আর এই মাটিগুলোই বিক্রি করছে ছোট ছোট বটলেতে। এইটাই মেইন জায়গা যেখানেতে সোনা কালেক্ট করা হতো।
তাই আমরা ঘুরে ঘুরে দেখছি। আর চারপাশেতে লেখা আছে মানে জাস্ট এরকম ওয়াকিং পাথেতেই থাকতে, এপাশ ওপাশ যাতে না নামতে, কারণ অ্যাক্সিডেন্ট হবার ভীষণ ভয় আছে। মাটিগুলো দেখলে বোঝা যাচ্ছে ভীষণ মানে কি বলে ধসে যাচ্ছিল। খালি এই ওয়াকিং পথটা যেটা আমরা চলছি সেইটাই ভালো দেখে, মানে একটু সলিড দেখে লাগছিল। আর আর এইটাই হচ্ছে দেখো মানে দেড়শো বছর আগে কিভাবে কাঠ দিয়ে এরকম করে বানানো ছিল। আর এরকম ট্রলির মতন দুপাশেতে রাখা আছে। আর এখানে নাকি বড় বড় ট্রলি ওপরে যেত মাটি আর সমস্ত কিছু নিয়ে, মাটু মাটি বালি আর সোনা সব ওপরে গিয়ে এই ছাঁকনির মতন সমস্ত ছেঁকে ছেঁকে ওপরে সমস্ত মেটালগুলো জমা হয়ে যেত। আর বালু আর মাটি জল জলে জল দিয়ে ওগুলো জল জল দিয়ে বাইরে বেরিয়ে চলে আসতো। একটু পরেই যখন মানে সেম এই সিস্টেমটা এখন তো এইটা দেখাচ্ছে যেরকম করে নিচ থেকে জল আর সমস্ত মেটেরিয়াল যেত উপরে, তো উপরে গিয়ে সমস্ত দু তিনটে ছাঁকনি থাকতো, সেটার মধ্যে মানে বড় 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 স্টোন আর যা সমস্ত ছেঁকে ছেঁকে আলাদা হয়ে যেত। তারপরে মানুষরা বসে বসে বাছতো কোথায় কোনটা সোনা বা কোনটা আলাদা সমস্ত মেটাল আয়রন টায়রনও ছিল। তো সেই সমস্ত সেই সমস্ত এখন মানে পাবলিকরা গিয়ে ওখানেতে বসে এ করতে পারে, দেখতে পারে। আর এইটা হচ্ছে, এটা অফিস রুম ছিল তখনকার দিনে। আর এর ভেতরেতে এখনও পর্যন্ত রাখা আছে ডায়নামাইট বা আলাদা কোনো মেটেরিয়াল যেটা দিয়ে পাহাড় পাহাড়কে কাটা হতো, সেগুলো এখনও পর্যন্ত এখানে রাখা আছে। জানি না এইটা এমটি, এই কন্টেনারগুলো এমটি কিনা, হয়তো এমটি নাও হতে পারে। একসময় এখানে কত রমরমা ছিল নিশ্চয়ই, কত মানুষ এসে কাজ করেছে। আবার আমরা এখন চলে যাচ্ছি মেন অফিসের দিকেতে। আমাদের এটা ভীষণ ভালো এক্সপিরিয়েন্স হয়েছে, কারণ দেখো এইগুলোতেও মানে বোঝাও যায় না যে আছেও বলে। আমরা লাস্ট ইয়ারেতে গেছিলাম কোল মাইনেতে, সেখানেও খুব সুন্দর একটা এক্সপিরিয়েন্স, মানে খুব সুন্দর মনের একটা দাগ কেটে আছে। আর এখানে যে সাদা বিল্ডিংটা, এটা হচ্ছে এখানকার রেস্টুরেন্ট, মানে এর মধ্যে চিকেন বার্গার ছিল আর ফ্রাইস ছিল আর হটডগ। আমরা যাইনি ভেতরেতে। আর এইখানেতে এইটা হাইডি মাইনের ভেতরেতে যে ইলেকট্রিসিটি আছে, তো সেইটার জেনারেটর বাইরেতে রাখা আছে। আর এই সামনেতে যে ট্রলিগুলো রাখা আছে এইটা হচ্ছে সমস্ত খনি থেকে বা পাহাড়ের ওপর থেকে সমস্ত কালেক্ট করে এনে এই এইগুলোতে ট্রলিগুলো ইউজ করা হতো, অরিজিনাল নাকি রাখা আছে। আর এইখানে যে মানুষরা বসে আছে দেখো, এইখান এইটা হচ্ছে ছোট ছোট ইয়েতে পাউচে করে সোনার সোনা আর সমস্ত বালু টালু দেওয়া থাকে। আর এখানে বসে ছাঁকনিতে লোকেরা ছাঁকছে, আর যা সোনা পাবে সেটা নিয়ে যেতে পারবে নিজেরা। আর এটা পার পার্সনে টোয়েন্টি ফাইভ ডলার্স ছিল, আমরা বদার করিনি, আর তাই আমরা ওটা ইউজ করিনি। আর মানিকে বলেছিলাম ও যদি কিনতে চায়, কিন্তু ও বলেছে যে না, ওর ও ইন্টারেস্টেড নয়। তারপরে আমরা চলে গেলাম এখানকার যা সুভেনিয়ার স্টোর আছে, ভীষণ এক্সপেন্সিভ। ভেতরে গেলাম, আর মানে ওর ফ্রেন্ডদের জন্য কিছু কেনার ছিল। আর আমরা দূরে যেটা দেখলাম না বালুর মতন, ওখানেতে ছোট্ট ছোট্ট মানে বটলের মধ্যে বিক্রি করছে এক একটা পাঁচ ডলারে। আমরা হাসছিলাম যে ওখান থেকে আমরা পিক করে নিতে পারি, জাস্ট জোকিং। তো এখানে অনেক স্টোনস আছে, আর পুরোনো দিনের সমস্ত সব রেকর্ড, এই সব প্ল্যাকেট যা ছিল সেইগুলো অরিজিনাল, অরিজিনাল তো হতে পারে না, জাস্ট এমনি ফটোকপি করে রাখা আছে। কিছু কিছু অরিজিনাল আছে, ক্লেম তো করছে কিছু কিছু অরিজিনাল আছে, কিন্তু আমরা জাস্ট এখান থেকে এই যে স্টোনগুলো রাখা আছে এইগুলো আমরা কিছু কিনেছি।
Mm-hmm.
আর আর মানে ওর ফ্রেন্ডদের জন্য গোল্ড ডাস্ট কিনে নিয়ে এসেছে।
আর এত তাড়াতাড়ি করে পুরো ভীষণ তাড়াতাড়ি বুঝতেও পারবে না দেখবে।
গোল্ড ডাস্ট মানে ওর মধ্যে মাটি মাটি আর সমস্ত ছোট ছোট গোল্ড দেখা যাচ্ছে। আর ওইটাই ওর ফ্রেন্ডদের চারটে নিয়েছে, চারজনের জন্য। তাই ও চেক
Um,
Where catches gold?
করছিল কোনটা কি কিনবে।
remember that um bracelet thing you got?
তো thank you so much এতক্ষণ আমার সাথে থাকার জন্য।
হ্যাঁ।
আর এখানেতে এই বার্ডগুলো জানি না কি পাখি, ভীষণ সুন্দর লাগছিল। চলো, অনেক অনেক ভালোবাসা রইলো, বাবাই।